সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি রাতের যমুনা ফিউচার পার্ক। আমরা চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্ক দেখার জন্য। এ হচ্ছে যমুনা ফিউচার পার্কের উপরের অংশ, অর্থাৎ আমরা বাম পাশ দিয়ে নেমে ওভারব্রিজ দিয়ে ডান পাশে যাওয়ার জন্য হাঁটতেছি। তোর মধ্যে ওইখানে কিছু ব্রিজের উপর কিছু বিভিন্ন হকাররা বসে। এখানে দেখলাম একটা নতুন ফল, আনারকলি ফল, যে ফলটা আমি প্রথমবার দেখেছি। আপনারা দেখেছেন কিনা, আপনারা আরও যদি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ফলটি ওনার কাছ থেকে দাম দর করে এক পিস 50 টাকা নিলাম টেস্ট করার জন্য। যদি ভালো হয় পরে আরও কিনে নেব আমরা, এই একটু আশা। এক পিস কিনলাম, কত শখ করে কত আশা করে ফলগুলো, কিন্তু এই ফলের ভিতরে এত টক, বাবা রে বাবা। উনি রেডি করে আমাদেরকে দিলেন। আমার সাথে ছিল মাহিন। মাহিনের টেস্ট করার পালা। প্রথম এত কম থাকে ভিতরে আর এত টক, যেগুলো আর মানে ফল দেখতে যত সুন্দর, মানে আসলে খাওয়ার মতো এত উপযুক্ত না, মাকাল ফলের মতো, একেবারে মাকাল ফল। শ্রোতা বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসলাম সেই যমুনা ফিউচার পার্কের প্রথম অংশে। মেইন গেট দিয়ে ঢুকে আমরা আপনাদেরকে ভিতরের অংশ পর্যন্ত নিয়ে যাচ্ছি। দেখুন রাতের যমুনা ফিউচার পার্ক কেমন হয়, দেখতে কেমন লাগে, কি অবস্থা বাংলাদেশের। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই যমুনা ফিউচার পার্কের ওইখানেই ওনার এই এরিয়াতে ওনার বাসা। এখানে আজকে অনেক ধরনের আন্দোলনও হয়েছে। আমরা একটু আগে আন্দোলনরত শিক্ষার্থীরা বয়স 35 করার জন্য, চাকরির জন্য 35 বছর করার জন্য ওনারা আন্দোলন করেছিলেন একটু আগে, যার জন্য আজকে স্থানটা খুব ঝুঁকিপূর্ণ ছিল, অনেক পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি রাতের যমুনা ফিউচার পার্কের ভিতরের অংশ, যে অংশটাতে এখন দেখতে পাচ্ছেন শুনশান নীরবতা, কোনো ধরনের মানুষের কোলাহল নেই, নেই কোনো চরকি, নেই কোনো খেলনার জিনিসপত্র ঘোরাঘুরি। এই যে দেখছেন এটা হচ্ছে একটা সিট বেল্টের মাধ্যমে এখানে মানুষ বসে চরকির মাধ্যমে ঘুরতে থাকে। এখান থেকে মানুষ হই হুল্লোড় করে আনন্দ উপভোগ করে। এখানে দেখতে পাচ্ছেন একটা নৌকার আদলে একটা ঝুলনে, এই দোলনি থেকে মানুষ ঝুল খেয়ে থাকে নৌকার আদলে। এই যে দেখতে পাচ্ছেন নৌকার আদলে একটা ঝুলনি আছে, সেখানে মানুষ আনন্দ উপভোগ করে, শরীর হাসা ই করে হাসাহাসি। অনেক যারা নতুন আছেন অনেকে ভয় পায়, শখের বসে ওঠে। এটা হচ্ছে একটা গেট, এই যে প্রথম গেট, যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, এই আমরা ঢোকার পিছন থেকে ফটোশুটটা নিয়েছিলাম।
এখানে যমুনা ফিউচার পার্কের ভিতরের অংশ কত সুন্দর দেখেন। উপরের যে একটা টায়ারের মতো ছিল, এটা হচ্ছে চরকি। এই যে দেখেন, এখানে মানুষ উপরে উঠে নিচে নামে ঝুল খায়, ঢেউয়ের মতো যে অবস্থা তৈরি হয় আর কি। এটা ভিতরের অংশ। এটা হচ্ছে একটা গেট। এই গেট দিয়ে আমরা আপনাদের যমুনা ফিউচার পার্কে ঢুকতেছি। এটা প্রথম অংশ। যমুনা ফিউচার পার্কের ভিতর অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি পরিবেশ। ঢাকার ভিতরে মনে করেন এই কোলাহল, এই জ্যামের শহরের মধ্য দিয়ে আমরা যখন এই নীরবতায় ঢুকি তখন মন একটু ফ্রেশ থাকে। অনেক লোক, অনেক লোকজন গ্রুপ বেঁধে আড্ডা দিচ্ছে বন্ধু বান্ধবরা, যেগুলো আপনারা সামনের ভিডিওতে দেখতে পাবেন। আর পুরো ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে পাবেন। অনেক দর্শনীয় স্থান আছে এখানে দেখার মতো। এবং যমুনা ফিউচার পার্ক আসলেই একটা মজার ঘটনা আপনাদেরকে বলি। আজকে আমি প্রথম অবস্থায় এখানে আসার পর আমি যার সাথে যে আমাকে গাইড করবে সে আমাকে বলেছিল, ভাই আমাদের এখান থেকে রামপুরা থেকে যমুনা ফিউচার পার্ক বেশি সময় লাগে না, যদি জ্যাম না থাকে, মনে করেন 20 মিনিটে চলে যাবে। ঠিক আছে, যেমন কথা তেমনই কাজ। উঠলাম তার সাথে। উঠার পর 8টার দিকে উঠেছি আমি। 8টার দিকে এই জায়গাটুকু 20 মিনিটের জায়গাটুকু আমরা 10টার দিকে গিয়ে যমুনা ফিউচার পার্কের সামনে নামতে বাধ্য। অথচ আমি চিনি না এই এলাকায়, একটু নতুন আসার কারণে তার কথা মতো উঠলাম। 2 ঘন্টা জ্যামে এমন এক অবস্থা তৈরি হয়েছে আমার, কি যমুনা ফিউচার পার্ক দেব, রুচিটাই চলে গেল। এই যে উপরে দেখছেন লাল একটা গোল, এইখান দিয়ে চরকির মতো বাচ্চারা দুলে, বয়স্করাও এখানে এখনকার সময় সবাই এই যে সাপের মতো দেখছেন এলোমেলো লাল একটা অংশ ব্যারিকেডের মতো, এটা এই মাথা থেকে উঠে ওই মাথায় চলে যায় সাপের মতো উঠে। তো যে কথাটি বলতেছিলাম, 8টার সময় উঠে ওঠার পর 10টার দিকে নামছি আমরা যমুনা ফিউচার পার্ক। এই যে মাহিনের যে অবস্থা, মাহিন বলতেছে যে কোনো ধরনের ইয়ে নেই। আমরা ওভারব্রিজ পার হলাম মাত্র, আবার পাশে ঢুকবো আর কি এই অংশটা। তো যে কথাটা বলতেছিলাম, 10টার সময় আমরা 10টার দিকে ওইখানে গিয়ে পৌঁছি। পৌঁছার পর আমাদের ভিতরে এন্ট্রি, অর্থাৎ পার্কের ভিতরে ঢুকার কোনো এন্ট্রি, নো এন্ট্রি, কোনো ঢোকার মতো পরিস্থিতি নাই। ওনারা বলতেছে 10টার পরে বন্ধ। ভাগ্য খারাপ হইলে কি আর, আমরা আর এখানে চরকি গাড়ি যেগুলো মানে শখ করেছিলাম ঘোরার মতো, ওগুলো আর দেখতে পারি নাই। পরে আমরা এই পার্কের বাহিরের অংশটুকু আমরা ঘুরে দুইজন ঘুরে ফিরে অবলোকন করে চলে আসতে হলো। বাধ্য হলাম চলে আসতে।
কিন্তু আমাদের যে অবস্থা, এত বিরক্ত, এত বিরক্ত, এত টায়ার্ড ছিলাম। 2 ঘন্টা গাড়িতে বসে, 20 মিনিটের রাস্তায় 2 ঘন্টা গাড়িতে বসেছিলাম, জ্যাম, এমন একটা পরিস্থিতি। আমি না চেনার কারণেই এই অবস্থা। কারণ এই অংশটুকু আসলে আমি যমুনা ফিউচার যাই, আমার যে গাইড ছিল তার ওইখান থেকে কীভাবে যেতে হয় সেটা আমি জানি না। তার অনুপ্রেরণা, তার কথাবার্তা, তার উপর আন্দাজ করে ডিপেন্ড করে আমি এসব ভোগান্তি পোহাতে হয়েছে। দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যমুনা ফিউচার পার্কের আরও একটি ফটকের অংশ। এখানে দুইটা অংশ আছে, দুইটা গেট আছে। আমরা আস্তে আস্তে চলে যাব সেই ফটকের মেইন ফটক দিয়ে, যেটা চরকিগুলো আগেও দেখিয়েছি, এখনও দেখেন আপনারা যমুনা ফিউচার পার্কের ভিতরের অংশটুকু আমরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যমুনা ফিউচার পার্কের ওইদিকে আমরা চলে যাব যমুনা টেলিভিশন এবং যুগান্তর পত্রিকার অফিসের ওইদিকে। তারপর আপনাদেরকে নিয়ে আসবো যমুনা ফিউচার পার্কের বাইরের দৃশ্য অবলোকন, চতুর্দিকে কীভাবে কোথায় কী আছে আপনারা দেখতে থাকুন। আমরা যাচ্ছি, আমিও এখানকার নতুন, কোথায় কী আছে সব শুট নেওয়ার মতো আমার পরিবেশ পরিস্থিতি আসলে আমি খুঁজে পাচ্ছি না। সবটুকু ওই ছোটো মাহিনকে আমি জিজ্ঞেস করে করে এই বিষয়গুলো অবলোকন করতে হয়েছে এবং তার কাছ থেকে জানতে হয়েছে। অবশ্যই দ্বিতীয়বার আসলে আমি আপনাদেরকে, পরের বার আসলে সব বিষয়গুলো আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই পরিবেশ শুনশান কী অবস্থা, এত নীরবতা কেন যমুনা ফিউচার পার্কের, সে প্রশ্ন আপনাদের থাকতে পারে। এত কোলাহলের জায়গায় কেন যমুনা ফিউচার পার্ক, এত নীরবতা, এত পরিবেশ শান্ত কেন? সেই প্রশ্নের উত্তর আমি আরও একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা জানাবো। কারণ হচ্ছে এখানকার আমরা ভাগ্যের গুণে আমরা সেটা জ্যামে পড়ে আমরা লেট করতে হয়েছে, যার দরুন আমরা সঠিক সময়ে পৌঁছতে না পারা। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে ভবনের নিচতলা, সেখানে দেখেন 10টা হওয়াতে মানুষ দোকানপাট বন্ধ করে বের হয়ে চলে যাচ্ছে, অফিস তাদের বন্ধ। এখন হয়তো বা ঢোকাটা উচিত হবে না, যদি মানুষ ঢুকতেছে আবার বের হচ্ছে বেশিরভাগই, সেখানে আমরা ঢুকতেছি না, কারণ শেষ টাইমে কোনো মজা থাকে না। আমি আরেকটা ভিডিও করব আপনাদের জন্য, পুরো অংশটা দেখাচ্ছি। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ভবন থেকে অপোজিটিভ সাইড, যেটা হচ্ছে পার্ক থেকে একটু দূরে। আমি চলে যাচ্ছি এখন আপনাদেরকে দেখাচ্ছি যমুনা ফিউচার পার্কের অপোজিটিভ পূর্ব প্রান্তে যে ইয়েটা, যমুনা টেলিভিশন অফিসটা, এই যে লাল একটা কর্নারে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে যমুনা টেলিভিশনের এই অফিসটা।
এই অফিসে হচ্ছে যমুনা টেলিভিশন নিউজ কভার করে থাকেন। এ হচ্ছে আমাদের পার্কের আরও একটি অংশ, আরও একটি সাইট, যে সাইটটা হচ্ছে প্রথম যে সাইট দেখেছি এটার অপোজিটিভ সাইড, ঠিক অপোজিটিভ সাইড থেকে আমরা এই শ্যুটটা নিয়েছি। এই শ্যুটটা প্রথম অংশের অপোজিটিভ সাইড থেকে নিয়েছি। এখান থেকে একটু ভালো করে দেখা যাচ্ছে যমুনা ফিউচার পার্কের ভিতরের যেগুলো। এটা হচ্ছে এক ধরনের চেয়ার যেখানে মানুষ বসে, নিচ থেকে উপরে যায়, উপর থেকে নিচে, আর দোলনার মতো দোল খেয়ে থাকে। প্রথম যে বিষয়টা হচ্ছে মানুষ নতুন আসলে এখানে একটু মনে করেন উঠতে নামতে একটু ভয় ফিল করে, ভয় ভয় লাগে। এই বিষয়টা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ভিতরের অংশ, একবারে ক্লিয়ারভাবে দেখে নিন আপনারা। এখানেই হচ্ছে পার্ক। আর এর আগে যেটা দেখেছিলাম, এই দেখেন একটা চরকি, এটাতে হচ্ছে মানুষ বসে, এখানেও মানুষ ঘুরে। শুধু আগে যেটা বলছিলাম ওটা হচ্ছে উপরে উঠে, আর এখান থেকে শুধু মানুষ রিংয়ের মতো ঘুরে, ঘূর্ণির যে একটা চরকি থাকে, এই চরকিটা হচ্ছে এইটা, এখানে মানুষ চেয়ারের মতো বসে থাকে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য। সাথেই থাকুন, বাকি অংশটি দেখুন। যমুনা ফিউচার পার্কের আজকের দৃশ্য তেমনটা যদিও সুন্দর না হয়, তারপর চেষ্টা করেছি আপনাদেরকে দেখার জন্য। যদি চলে আসছি আজকে যমুনা ফিউচার পার্কের কি আর করা, এই অবস্থা দেখুন। এই যে এখানে একটা ইলিশ মাছের আদলে একটা চরকি রয়েছে, ইলিশ মাছের আদলে, ইলিশ মাছের নিচে আছে একটা নৌকার আদলে চরকি, এখান থেকে মানুষ দোল খেয়ে থাকে। এই হচ্ছে অবস্থা। সামনের দিক যমুনা ফিউচার পার্কের আরও একটি গেট, যে গেটের সামন দিয়ে আমরা এক গেটে ঢুকছি আর এক গেটে বের হয়ে যাব। এই হচ্ছে যমুনা ফিউচার পার্কের আরও একটি অংশ। সুপ্রিয় দর্শক, আপনারা যমুনা ফিউচার পার্কের পুরো অংশটি দেখতে চোখ রাখুন আমাদের সাথে। ধন্যবাদ আপনাদেরকে কষ্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য, আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য। এটা হচ্ছে একটা গ্যালারি প্রদর্শিত হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আমরা বের হয়ে যাব ততক্ষণে যমুনা ফিউচার পার্কের পুরো ভবনটি আমরা একটা শ্যুট নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই জানি আপনারা এখান থেকে কোনো ধরনের তৃপ্তি পাচ্ছেন না, কারণ আমি নিজে পাচ্ছি না। কারণ আমি 8টার দিকে গাড়িতে উঠলাম, 10টার দিকে নামলাম, 20 মিনিটের রাস্তা, কী যে একটা অবস্থা। জ্যামের, ঢাকা শহর জ্যামের কথা সবাই জানে, এটা মুখস্থ একটা বিষয়, এই বিষয়টা এড়িয়ে যাওয়ার মতো নয়। সুপ্রিয় দর্শক, আপনারা যমুনা ফিউচার পার্কের অবস্থান আরও একটি সুন্দর ভিডিও দেখতে আমাদেরকে সহযোগিতা করবেন। লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের এই যমুনা ফিউচার পার্কের যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, শেষের অংশ থেকে একটু ভালো করে ক্লিয়ার করে শ্যুট নেওয়া হয়েছে, এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন। যমুনা ফিউচার এই যে চরকিটা দেখছেন, উপর থেকে নিচ পর্যন্ত একটা টাওয়ারের অংশ, এখানে চেয়ারের মতো একটা আদল আছে, এখানে মানুষ বসবে, চেয়ার বেল্ট দিয়ে বাঁধা হবে, তারপরে উপরে উঠবে চরকি, নিচে নামবে। হ্যাঁ, এই অংশ দিয়ে তাদের একটা আনন্দ হাসি খেলনা মধ্য দিয়ে সময় কাটায়। এখানে পার্কে ঢুকে অনেকে বাচ্চা, পরিবার, ফ্যামিলি সহ সবাই আসে। এই সাপের মধ্যে একটা রিং দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একটা চরকি, এটা এক পাতা থেকে উঠে আরেক মাথায় নিয়ে যায়, অর্থাৎ রেল লাইনের মতো, যেটা রেলগাড়ির মতো মানুষ এখানে উঠে বেল্টের মাধ্যমে চরকি ঘুরে থাকেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
পুরো রাইট থাকবেন সারা।
দিনের বেলা তুমি তো আইসো হইলো গিয়া বিকাল বেলা। এটার রেসিং মনে করে যেই টান দেয়,
হুম।
এটার ওরা মনে করে রেসিং।